এবার যে খবরের দিকে নজর রাখব, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর যুব সংঘের পরিচালনায় যে পরপর 3 দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল দেশি এবং বিদেশি খেলোয়াড়দের সমন্বয়ে, আজকে তার দ্বিতীয় ম্যাচটি হাড্ডাহাড্ডি লড়াই নিয়ে অনুষ্ঠিত হলো। আজকের এই ম্যাচে জয় পেল বর্ধমান এফসি। বর্ধমান এফসির পক্ষ থেকে 4 গোল দেওয়া হয় কলকাতা মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। 4 গোলে জয়ী বর্ধমান এফসি টিম। আজকের এই খেলায় দুই দলই হাড্ডাহাড্ডি খেলা দেখায়। খেলা শেষে Nigeria, South Africa, West Africa, Zimbabwe, Kenya এই সমস্ত খেলোয়াড়দের সঙ্গে সেলফি তোলার জন্য, ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে পড়লেন যুবক থেকে শুরু করে বৃদ্ধ, বয়স্ক, কচিকাঁচারাও তাদের সঙ্গে সেলফি তুলতে ব্যস্ত, কারণ তারা অসাধারণ পারফরমেন্স করেছেন। ওয়েস্ট আফ্রিকা, নাইজেরিয়া, দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, কেনিয়া এই সমস্ত দেশের খেলোয়াড়রা এসে মন জয় করে নিল আখেরিগঞ্জ এলাকাবাসীর। আজকের এই খেলার মাঠে উপস্থিত হয়েছিলেন আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান জনাব শাহিন শেখ, গ্রাম পঞ্চায়েতের মেম্বার বাকি বিল্লা, সাহেব আলী, সমীর শেখ, এছাড়াও অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত হয়েছিলেন। মাঠে উপস্থিত হয়েছিল প্রায় 2000 মতো দর্শক। করতালির মাধ্যমে খেলোয়াড়দের উৎসাহ দিতে থাকে এবং দারুণ খেলার প্রদর্শন দেখায় নাইজেরিয়া, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট আফ্রিকা, কেনিয়া, জিম্বাবুয়ে থেকে আসা খেলোয়াড়রা। শেষমেশ খেলোয়াড়রাও সাংবাদিকদের সামনে বললেন, এখানে এসে খুব ভালো লাগলো, খেলা দেখালাম, খেলা দেখিয়ে মানুষজন আমাদেরকে অনেক অনেক আনন্দ উপভোগ করালো। এখানকার অতিথি আপ্যায়নে মুগ্ধ হয়েছি আমরা। কি বলছেন আফ্রিকান প্লেয়াররা শোনাবো আপনাদের, দেখুন akheriganj_news।
Thank you for everyone. We are well today, Alhamdulillah. Again, a good match.
মিউজিকটা বন্ধ করো।
Champion, inshallah.
What is your name? Your name? Your name?
Okay, je suis tellement ému d'être parmi vous et nous sommes champions pour la finale. Mais finale, c'est un champion, Inch'Allah.